প্রিয় SLST পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। স্কুল সার্ভিস বাংলা পরীক্ষার বিগত সালগুলোর প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণের পর্ব শুরু করেছিলাম, তবে মাঝে সেই পর্বটি কিছুদিন বন্ধ রেখেছিলাম। তো তোমরা প্রত্যেকেই প্রায় আমাকে পার্সোনালি মেসেজ কিংবা কমেন্টে জানাচ্ছ যে দাদা বা স্যার বিগত সালের প্রশ্নগুলো নিয়ে আবার আলোচনা শুরু করতে। তো তোমাদের দেওয়া কথা মতো এবার আমি হাজির হয়েছি 2000 সালের প্রশ্নপত্র ও তার উত্তর বিশ্লেষণের পর্ব নিয়ে। তোমাদের জানিয়ে রাখি, এর আগে আমি 2016, 11, 9, 8 এবং 7 এই 5 বছরের প্রশ্নপত্র ও উত্তর বিশ্লেষণের পর্বের ভিডিও আপলোড করেছি। তোমরা প্লেলিস্টে গিয়ে বিগত সালের প্রশ্নপত্রের বিশ্লেষণ বলে সেই লিস্টে গিয়ে তোমরা সেই ভিডিওগুলি দেখতে পারবে। আমার কাছে এমন বিগত 12 বছরের এসএসসি পরীক্ষার প্রশ্নপত্র আছে। কথা দিচ্ছি, এই 12 সালের প্রশ্নপত্রের উত্তর তোমাদের জানা থাকলে আসন্ন SLST পরীক্ষায় সাহিত্যের ইতিহাস থেকে বা ব্যাকরণ থেকে তোমরা কমন পাবেই। তাই ভিডিওগুলো সম্পূর্ণ দেখো আর আমাকে উৎসাহ দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করতে পারো। ভিডিওটি দরকারি মনে হলে বন্ধুবান্ধবীদের সাথে শেয়ারও করতে পারো। আর হ্যাঁ, যাদের কোশ্চেনগুলো লাগবে তারা আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারো। টেলিগ্রাম গ্রুপে অ্যাড হওয়ার জন্য ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাড হতে পারবে। প্রতিটি প্রশ্ন আমি ব্যাখ্যা সহ বিশ্লেষণ করব, কোথা থেকে এসেছে বা এর আনুষঙ্গিক বিষয়বস্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। গুরুত্বপূর্ণ অনেক তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, তাই যারা বাংলা বিষয়ে ভালো স্কোর করতে চাও ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখো। তো চলো শুরু করা যাক। 2000 সালের SLST পরীক্ষার প্রথম প্রশ্ন, প্রাচীন চর্যাগানগুলি কারা রচনা করেছিলেন? চর্যাপদের দুজন পদকর্তার নাম লিখুন। উত্তর, বৌদ্ধ সহজিয়া সাধকরা চর্যাগানগুলি রচনা করেছিলেন। চর্যাপদের দুজন পদকর্তা হলেন কাহ্নপাদ এবং লুইপাদ। দুষ্টু করে দুহু কান্দে বিচ্ছেদ ভাবিয়া পংক্তিটি কার লেখা? অতি সংক্ষেপে এই পংক্তির সরলার্থ লিখুন। পংক্তিটি বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাসের লেখা। রাধাকৃষ্ণ দুজনেই দুজনার কোলে আবদ্ধ হওয়া সত্ত্বেও ভবিষ্যতে তাদের বিচ্ছেদ হবে এই বেদনায় কাতর। সেই জন্যই তারা একে অপরকে কোলে আবদ্ধ হয়ে থাকা সত্ত্বেও কাঁদছেন। খুল্লনা ও লহনার কাহিনী কোন কাব্যে আছে? এই কাব্যের অন্তর্গত দুটি প্রধান পুরুষ চরিত্রের উল্লেখ করুন। খুল্লনা ও লহনা চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডের চরিত্র। এই কাব্যের অন্তর্গত দুটি প্রধান চরিত্র হল কালকেতু ও ধনপতি।
মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় কোন শাক্ত পদকর্তা পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? তিনি কোন সময়ে আবির্ভূত হন? মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় শাক্ত পদকর্তা রামপ্রসাদ সেন পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তিনি অষ্টাদশ শতকে আবির্ভূত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে আবিষ্কৃত হয়? এটি কোন সময়ের রচনা বলে অনুমিত হয়? তুর্কি বিজয়ের আগে না পরে? কাব্যটির খণ্ডগুলির পরপর নাম লিখুন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি বাঁকুড়া জেলার দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে আবিষ্কৃত হয়। এটি তুর্কি বিজয়ের পরে রচিত বলেই অনুমিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তনে মোট 13টি খণ্ড আছে। সে খণ্ডগুলো পরপর, সেগুলো হলো জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয়দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড ও রাধাবিরহ। তোমরা এখানে একটু মনে রাখবে, দেখা যাচ্ছে পরীক্ষায় দিল যে 8 নম্বর খণ্ডের নাম কি, 4টি অপশান থাকবে, যেটা সঠিক সেটা উত্তর করতে হবে। তাহলে খণ্ডগুলো কিন্তু আমাদের পরপর সিরিয়াল বাই সিরিয়াল মনে রাখা প্রয়োজন। বাগধারাগুলিকে বাক্যে পরিবর্তন করুন। অর্ধচন্দ্র দেওয়া, হাড়ে বাতাস লাগা। অর্ধচন্দ্র দেওয়া মানে হচ্ছে গলা ধাক্কা দেওয়া। চাকরটি চুরি করার পর তার মুনিব তাকে অর্ধচন্দ্র দিয়ে বাড়ি থেকে বের করে দিল। হাড়ে বাতাস লাগা মানে স্বস্তি পাওয়া। ভয়ঙ্কর শাশুড়ি স্বর্গে যাওয়ার পর বৌমার হাড়ে বাতাস লাগলো। কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী গ্রন্থটির নাম কি? কী কারণে গ্রন্থটি উল্লেখনীয়? কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী গ্রন্থের নাম শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। আদি, মধ্য ও অন্তলীলায় বিভক্ত মোট 62টি পরিচ্ছেদে সমাপ্ত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবি কৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্যদেবের নিছক বিবৃতিমূলক জীবনী লেখেননি। চৈতন্য জীবনের গভীর তাৎপর্য, উদ্দেশ্য ও পরিণাম ব্যাখ্যা করে তারই পাশাপাশি ভক্তিশাস্ত্র, দর্শন, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মূল তত্ত্বকথার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়েছেন। গ্রন্থটি বৈষ্ণব সমাজে একটি শ্রেষ্ঠ ধর্মগ্রন্থের মর্যাদা লাভ করে থাকে। এবার ব্যাকরণ থেকে প্রশ্ন রয়েছে, কোন ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে লিখুন। রতন, মোচ্ছব, মাচা, ভাণ্ডার। রত্ন থেকে রতন, এটা স্বরভক্তি বা বিপ্রকর্ষ হয়েছে। মহোৎসব থেকে মোচ্ছব, অনন্য সমীভবন। মঞ্চ থেকে মাচা, নাসিক্যী ভবন। ভাই শ্বশুর থেকে ভাসুর, সমাক্ষর লোপ। নজরুল রবীন্দ্রনাথকে তার কোন গ্রন্থটি উৎসর্গ করেন এবং রবীন্দ্রনাথ নজরুলকে তার কোন গ্রন্থটি উৎসর্গ করেন? উত্তর, নজরুল রবীন্দ্রনাথকে তার সঞ্চিতা নামক বিখ্যাত কবিতা সংকলনের গ্রন্থটি উৎসর্গ করেন এবং রবীন্দ্রনাথ নজরুলকে তার বসন্ত নাটকটি উৎসর্গ করেন।
তারাশঙ্করের রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত উপন্যাসটির সালসহ উল্লেখ করুন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত উপন্যাসটি হল আরোগ্য নিকেতন, যে উপন্যাসটি 1953 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? তিনি কোন সময়ে ওই কাব্য রচনা করেছিলেন? বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হলেন কাশিরাম দাস। তিনি সপ্তদশ শতকের কবি ছিলেন। তোমাদের কাছে একটা প্রশ্ন, কাশিরাম দাসের মহাভারতের অনুবাদ গ্রন্থটির নাম কি ছিল? যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন আছে, পদ্মাবতী, সতী ময়না বা লৌর চন্দ্রানী, সৈফুল মুলক বদিউজ্জামাল, হপ্তপয়কর কারা কাদের উৎসাহে এই গ্রন্থগুলি রচনা করেন? সতী ময়না বা লোরচন্দ্রানী দৌলত কাজী আরাকানের রাজের সমর সচিব আশরাফ খানের নির্দেশে রচনা করেন। আর পদ্মাবতী, সৈফুল মুলক বদিউজ্জামাল, হপ্তপয়কর আরাকানের রাজমন্ত্রী মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় সৈয়দ আলাওল রচনা করেন। বাংলা ভাষায় ব্যবহৃত চারটি পর্তুগিজ শব্দের উদাহরণ দিন। বাংলা ভাষায় ব্যবহৃত পর্তুগিজ শব্দগুলো হলো, যেমন আছে আলমারি, পেঁপে, আনারস, আলপিন, আলকাতরা ইত্যাদি। স্বর্ণলতা, রাজপুত জীবন সন্ধ্যা, অঙ্গুরীয় বিনিময়, দুই বোন, এই চারটি উপন্যাসের রচয়িতা কারা? স্বর্ণলতা 1874 খ্রিস্টাব্দ তারকনাথ গঙ্গোপাধ্যায়, রাজপুত জীবন সন্ধ্যা 1879 রমেশচন্দ্র দত্ত, অঙ্গুরীয় বিনিময় 1857 ভূদেব মুখোপাধ্যায়, দুই বোন 1933 রবীন্দ্রনাথ ঠাকুর। গিরিশচন্দ্র ঘোষের দুটি সামাজিক ও দুটি পৌরাণিক নাটকের সালসহ উল্লেখ করুন। গিরিশচন্দ্র ঘোষের দুটি সামাজিক নাটক হল প্রফুল্ল 1889 আর বলিদান 1905, আর দুটি পৌরাণিক নাটক হল জনা 1894 এবং অভিমন্যু বধ 1881। মেঘনাদবধ কাব্য কবে, কটি খণ্ডে ও কটি সর্গে প্রকাশিত হয়েছিল? কাব্যটি কোন ছন্দে লেখা? মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যটি 1861 খ্রিস্টাব্দে মোট দুটি খণ্ডে 9টি সর্গে প্রকাশিত হয়েছিল। এই কাব্যটি অমিতাক্ষর ছন্দে লেখা। প্রবোধ চন্দ্রিকা কে কবে লেখেন? লেখকের অপর দুটি গ্রন্থের নাম উল্লেখ করুন। প্রবোধচন্দ্রিকা গ্রন্থটি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার 1813 খ্রিস্টাব্দে লেখেন। তার লেখা অপর দুটি গ্রন্থ হল বত্রিশ সিংহাসন 1802 এবং রাজাবলী 1808। অপাদান কারকে এ বিভক্তির প্রয়োগ দেখান।
কালো মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘের নিচে দাগ, মানে মেঘটা হচ্ছে অপাদান কারক হয়েছে। অপাদান কারক মানে আমরা কি বুঝি? যে থেকে, হইতে, চেয়ে, অপেক্ষা। তাহলে এখানে কালো মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে এখানে মেঘ, মেঘের সঙ্গে মেঘে আছে, এ বিভক্তি যুক্ত হয়েছে। করণ কারকে শূন্য বিভক্তির দৃষ্টান্ত দিন। চাষি লাঙল দিয়ে চাষ করে, করণ কারক দ্বারা দিয়া কর্তৃক। তাহলে এখানে চাষি কি দিয়ে চাষ করে? লাঙল দিয়ে, অর্থাৎ লাঙলের দ্বারা চাষ করছে, তাহলে এটা লাঙল শূন্য বিভক্তি করণ কারকে। বর্ণ বিপর্যয় কাকে বলে? দুটি উদাহরণ দিন। দ্রুত বা অসাবধানতাবশত উচ্চারণের ফলে শব্দ মধ্যস্থ বর্ণের স্থান পরিবর্তনকে বর্ণ বিপর্যয় বলে। অর্থাৎ আমরা যখন দ্রুত বা অসাবধানতাবশত উচ্চারণ করে ফেলি, তখন যে বর্ণটা যেখানে বসার দরকার সেখান থেকে তারা জায়গা এক্সচেঞ্জ করে নেয়, তখন সেটা হয়ে যায় বর্ণ বিপর্যয়। যেমন বাতাসা থেকে বাসাতা বা রিক্সা থেকে রিস্কা। দেখো এখানে ভালোভাবে বলা আছে, আমি এখানে বর্ণ বিশ্লেষণ করে আলোচনা করেছি। দেখো বাতাসা হচ্ছে ব যুক্ত আ যুক্ত ত যুক্ত আ যুক্ত স, মানে দন্ত স যুক্ত আ, সেখান থেকে হয়ে গেছে ব যুক্ত আ যুক্ত দন্ত স যুক্ত আ যুক্ত ত যুক্ত আ। এখানে ত এবং দন্ত স এর মধ্যে স্থান পরিবর্তন ঘটেছে, অর্থাৎ বর্ণ বিপর্যয় ঘটেছে। সর্বশেষ প্রশ্ন আছে, বর্ণ বিশ্লেষণ করুন। সকপল কল্পিত, ভ্রান্তিবিলাস, ইন্দ্রালয়, চৈরিবেতি। সকপল কল্পিত, এটা দন্ত স যুক্ত ব যুক্ত অ যুক্ত ক যুক্ত অ যুক্ত প যুক্ত ও যুক্ত ল যুক্ত অ ক অ ল প হ্রস্বই ত অ। বর্ণ বিশ্লেষণগুলো একটু ভালোভাবে দেখবে। এরপরে আছে ভ্রান্তিবিলাস, ইন্দ্রালয় এবং চৈরিবেতি। আমি এগুলোর বর্ণ বিশ্লেষণ করলাম না, এখানে দেওয়া আছে, তোমরা ভালোভাবে একটু দেখে নেবে। এই ছিল 2000 সালের বাংলা প্রশ্নপত্রের পূর্ণ বিশ্লেষণ। বিশ্বাস রাখো, বিগত বছরের প্রশ্নপত্রগুলির এইভাবে চর্চা করলে মূল পরীক্ষায় অনেকটাই এগিয়ে থাকবে তুমি। তোমার প্রস্তুতির গতি আরও বাড়াতে আমি পরবর্তী ভিডিওতে 2001, 2 এইভাবে সিরিয়াল ওয়াইজ ধারাবাহিকভাবে বিশ্লেষণ নিয়ে আসব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার যে কোনো প্রশ্ন বা অনুরোধ কমেন্টে জানাও, আমি অবশ্যই দেখব। পরিশেষে তোমার স্বপ্ন পূরণের পথে এই ছোট্ট প্রচেষ্টা যদি সাহায্য করে, সেটাই আমার বড় প্রাপ্তি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। আবারও বলছি, ধন্যবাদ।